Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন অনেকটাই ভোরবেলা, ছটা বাজে। আর এখন আমি গাছেদের সবার আগে উঠে জল দিয়ে নিচ্ছি একটু। সকালবেলা আর বিকালবেলা দু টাইম করে এই গরমে তো জল দিতে হচ্ছে। ওদেরও অবস্থা আমাদের মতো নাজেহাল। তো চলো, কালকে দুজন কমেন্ট করেছো, শুধু কালকে না, একজন আমাকে রেগুলার একটা কমেন্ট করে যাচ্ছ, তো এই দুটো কমেন্টের উত্তর আজকে দেব। তানহাস লাইফস্টাইল আমাকে কালকে কমেন্ট করেছো, দোরমার জন্য কি দিদি পটল ছিলে নিলে ভালো হয় নাকি এরকম চেঁচে নিলে ভালো হয়? তো আমি বলবো চেঁচে নিলেই ভালো হয়। আমি যেরকম চেঁচেছি ওরকমভাবে চেঁচে করলে টেস্ট হয়, ছিলে নিলে অতটা টেস্ট হবে না। তো দেখো, এখন সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে যা যা রান্না করব সেগুলো ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে দেখো ঢেঁড়সের টক করব। জলটা ভালো করে ফুটে গেছে, এবার ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কেটে রেখেছি ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সের টক হবে, তোমাদের তো বলেছি এটা খেলে গরমকালে শরীর ভালো থাকে আর খেতেও দারুণ লাগে, খাবারও হজম হয় আর মুখে রুচিও আসে। তো এটা ভালো করে ফুটুক, তারপর আমটা গালিয়ে দেবো। আর এদিকে দেখো পটল ভাজা করব, উচ্ছে পেঁয়াজ ভাজা করব। আর কালকে পটলের দোরমা করেছিলাম, সেই পটলের দানাগুলো ছিল, ওটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব। কারেন্ট চলে গেছিলো এখন, ওই জন্য ফ্রিজটা বন্ধ আছে। আর দেখো কালকের পটলের দোরমাও রয়েছে, দু পিস রয়েছে, এই দিয়ে বড়মশাইয়ের হয়ে যাবে। বড়মশাই ভালো খায়, ওই জন্য রেখে দিয়েছিলাম, ভালো খেয়েছে আর কি, ভালো হয়েছিল দোরমাটা। আমটা সিদ্ধ হয়ে গেছে, একটু ভালো করে গালিয়ে দিলাম, সঙ্গে দুটো লঙ্কাকে একটু গালিয়ে দিলাম, তাহলে টক ঝাল মিষ্টি ভালোই লাগবে খেতে। আর এটাকে এখন দিয়ে দেবো ঝোলের মধ্যে। ঝোল ভালো করে ফুটে গেছে, বাস হয়ে গেছে আমার ঢেঁড়সের টক। এটা খেতেও ভালো, স্বাস্থ্যকর খাবার, মুখে রুচিও আসে, খাবারও হজম হয়।
পপিস রেসিপি আমাকে কমেন্ট করেছো, দিদি তোমার মনিটাইজেশন অন হয়েছে, ওয়াচ টাইম পূরণ হয়েছে, জানাবা। তো আমার এখনও মনিটাইজেশন অন হয়নি গো, আর ওয়াচ টাইমও পূরণ হয়নি। আর একটা কথা বলি, রাগ করো না।
সর্ষের তেলটা খাঁটি কিনা বোঝার উপায় হলো, তেল কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকমভাবে ফেনা হবে, তাহলেই বুঝে যাবে তেলটা খাঁটি। চলো এবার পটলগুলো ভেজে নিই।
এদিকে ভাত হয়ে গেছে, ফ্যানটা বেলে নেবো। সাদা তেলের থেকে সর্ষের তেলে রান্না করলে শরীর ভালো থাকে। যেগুলো লুচি পরোটা এগুলো না করলে নয়, বড়া ঠড়া সেগুলো সাদা তেলে করলে ভালো, কিন্তু সর্ষের তেলে রান্না করলে শরীর ভালো থাকে।
ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেটা বিষয়ে অনেক কিছু অনেক কিছু জানার আছে। আমরা প্রত্যেকেই হয়তো সব কিছু সেটা জানি না, আর যারা জানি না সেটা কোনো অন্যায় নয় না জানাটা।
বন্ধুরা কি কি করলাম দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, এদিকে দেখো ঢেঁড়সের টক হয়েছে, এদিকে উচ্ছে পেঁয়াজ ভাজি, এই দিয়ে এক থালা গরম ভাত খাওয়া হয়ে যায়। স্বাস্থ্যের পক্ষেও ভালো, খেতেও ভালো। বরমশাই পটল ভাজা খুব ভালো খায়, পটল ভেজেছি। আর কালকে দোরমা করেছিলাম, পটলের দানাগুলো ফেলে দিইনি, কারণ সবজি এখন আকাশ ছোঁয়া দাম, পটলের দানা ফেলা যাবে না। এটা কিন্তু এরকম পেঁয়াজ দিয়ে ভাজি করলে জাস্ট অসাধারণ লাগে খেতে। আর এটা দোরমার মধ্যে দেওয়া যেত, কিন্তু বরমশাই ভালো খায় না, ওই জন্য পটলের দানা আর কি ভালো খায় না, ওই জন্য দিইনি। আর এদিকে তো দোরমা আছে দেখালাম। চলো আজকে অনেক কিছু হয়ে গেছে, একটু একটু করে। সবজির দাম এত বেড়েছে, একদিন যা সবজি খাওয়া হয় দুদিন মাছ খাওয়া হয়ে যাবে সেই পয়সায়। কিন্তু আমাদের ঘরে তো আমরা সবজি মানে মাছ খাই না, ওই জন্য সবজি খেতে হবে, আকাশ ছোঁয়া হোক আর পাতাল ছোঁয়া। চলো আপাতত আমার রান্না ডান। কে আমাদের ব্রেকফাস্ট হবে দুধ আর ব্রেড বাটার টোস্ট। তো এই যে দুধ গরম করছি, আজ আর চা না, দুধ দিয়ে খাবো বাটার টোস্ট। আর কড়াইয়ের মধ্যেই সেঁকে নিচ্ছি এখন পাউরুটি। কড়াইতে একটু তেল লেগেছিল, তেল লেগে গেল ব্রেডের মধ্যে। তো চলো একটু ফাঁকিবাজি কাজ মাঝে মাঝে করতে হয়, কারণ এখন না প্রচুর তাড়া আছে, প্রচুর কাজ আছে। তার থেকে বড় কথা এই গরমের মধ্যে না আর ভালো লাগছে না। বাসন মাজতে গিয়ে যে কি অবস্থা হয় সে শুধু যারা বাসন মাজে তারাই জানে।
বরমশাই এখন খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, আমাদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। সবার আগে আমি এক বালতি এখন কেচেও নিলাম। কিছু কিছু মানুষ আছো যারা হয়তো নিজের ভুলটা বুঝতে পারছো না, তো আমি বলে দিই যাতে বুঝতে পারো, এটা রাগের কোনো বিষয় নয়, ভুল মানুষ মাত্রই হয়। তো পপিস রেসিপি তোমাকে বলছি, প্রত্যেক দিন শুরু থেকে তুমি যে কমেন্টটা করছো আমাকে সেটা স্প্যাম কমেন্ট। দিদিভাই আমি এসছি, তুমিও এসো, তুমি এসো আমার পরিবারে, কিন্তু এটা স্প্যাম কমেন্ট, তাই আমার ভালোবাসা থেকে তুমি বিরত রয়েছো। স্প্যাম কমেন্টগুলো ঠিক করে দিয়ে যেও, বা স্প্যাম কমেন্ট আর করো না, তাহলে নিশ্চয়ই আমার ভালোবাসা পাবে। করলে ওয়াচ টাইম দুজনেরই কাটছে।
এখানে তো মুনমুনি থাকে এই জায়গাটায়, আর পেয়ারা ফেলে ভাসিয়েছে। দেখো এই যে পেয়ারা, এমনি কোনো নোংরা দেখতে পাবে না, পেয়ারার টুকরো। সেগুলো এখন ঝাড় দিয়ে মুছে ঠুছে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। দেখো কত পেয়ারা ফেলেছে।
শুধু পপিস কিচেন নয়, পপিস কিচেন যেহেতু প্রত্যেক দিন স্প্যাম কমেন্ট করে, তাই আমি ওকে বলে দিলাম, হয়তো না বুঝেই করছে। আমার অনেক পুরনো নতুন সব দিদিভাইরা আছো, ওই শেষ পর্যন্ত পাশে রইলাম, এটাও স্প্যাম কমেন্ট। তো যারা যেদিন স্প্যাম কমেন্ট করবে তারা সেদিন আমার ভালোবাসা থেকে বিরত থাকবে। তো যেদিন আমার ভালোবাসা তোমরা পাবে না সেদিন বুঝে নিও তোমরা নিশ্চয়ই স্প্যাম কমেন্ট করেছো, তাই আমার ভালোবাসা আমি দিতে পারিনি তোমাদের। তো দেখো এখন বাসন মাজতে বসে গেছি, আর এই গরমে বাসন মাজা মানে হচ্ছে পুরো ঘেমে নিয়ে এক হয়ে যাওয়া, মাথার ঘাম পায়ে পড়ে যাওয়া। এই অসহ্য গরমে একার সংসারে কিছু করার নেই, তাই সমস্ত কাজ রান্না বান্না টাইমে শেষ করতে হলে কাজ তো করতেই হবে, সেটাই করে নিচ্ছি। আর পপিস কিচেন তুমি রাগ করো না, তুমি হয়তো বুঝতে পারছিলে না, তাই আমি তোমায় বুঝিয়ে দিলাম। আমিও যদি কোনো দিন কোনো ভুল করি আমাকে অবশ্যই বুঝিয়ে দিও। মানুষের জানার কোনো শেষ নেই, শেখারও কোনো বয়স নেই। তাই যে জিনিসটা তোমরা জানো না আমি তোমাদের বলে দেবো, যে জিনিসটা আমি জানি না তোমরা আমাকে বলে দেবে। এটাই তো হলো বন্ধুত্ব, তাই না? আশা করি তুমি রাগ করবে না। আমি চ্যানেলের নামটা বলতাম না, কিন্তু কি বলো তো, চ্যানেলের নামটা না বললে তুমি হয়তো বুঝতে পারতে না। এরকম অনেক চ্যানেল আছে, শুধু তুমি একা নও, যারা প্রত্যেক দিন বারণ করা সত্ত্বেও স্প্যাম কমেন্ট করে। কিন্তু এখন চ্যানেলের নামগুলো প্রত্যেকে ধরে ধরে বলতে গেলেই সবার রাগ হয়ে যাবে। কিন্তু তারা এটা কিছুতেই বুঝতে পারছে না যে এই স্প্যাম কমেন্টের জন্য আমার যতটা ক্ষতি হচ্ছে তাদেরও কিন্তু ততটাই ক্ষতি হচ্ছে। তো যাই হোক, দেখো এখন বিছানা টিছানা ঝেড়ে এখন যা যা আসবাবপত্র আছে এগুলো আমি প্রত্যেক দিন সকালবেলায় ক্লিনিং করতে পারি না, যেহেতু প্রত্যেক দিন সকালবেলা হাজব্যান্ডকে টাইমের মধ্যে খেয়ে দিয়ে বেরোতে হয়। প্রত্যেক দিন দশটার সময় বেরোয় না হাজব্যান্ড, তারও আগে যখন যেরকম টাইম দেওয়া থাকে ক্লায়েন্টদের সেই টাইম অনুযায়ী বেরোয়। তো রান্না করে তাকে খেতে দিতে হয়, সকালবেলা মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে বাসি কাজ সেরে রান্না করতে হয়, প্রচুর চাপ সকালবেলা আমার। ওই জন্য সকালবেলা এই আসবাবপত্রগুলো মোছা টোছা ক্লিনিং করার সময় হয় না। এই সংসারের সমস্ত কাজবাজ সেরে তারপর ধীরে সুস্থে এগুলোকে করে তারপরে আমি আর কি স্নান করতে যাই। স্নান করতে যাওয়ার আগে এই ক্লিনিংগুলো করে নিই প্রত্যেক দিন। তো সেটাই করছি এখন। দেখো যা যা আসবাবপত্র আছে সমস্ত কিছু মুছে নিয়ে আজকে দরজাটা খুব ভালো করে মুছলাম। হ্যাঁ, একদম পুরো জল ন্যাকড়া ভিজিয়ে আগে ভালো করে মুছে নিয়েছি, তারপর একটা শুকনো ন্যাকড়া দিয়ে এখন মুছে নিচ্ছি। দেখো এতে কি হয়, আলগা ধুলো ঝাড় ঠাড় দিই যে ঘরে, সেই ধুলোগুলো উড়ে উড়ে সমস্ত আসবাবপত্রে আর কি যায়, সেগুলোই আর কি পরিষ্কার হয়ে যাবে। তো রোজ এগুলো একবার করে একটু কষ্ট করে করতে পারলে প্রত্যেকটা জিনিসই ঘরের গুছানো গাছানো একদম পরিষ্কার থাকে, তাই না?
বন্ধুরা দেখো torka করব, তাই তরকার ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ময়দাটা মেখে সেট হতেও রেখে দিয়েছি।
গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হয়ে গেছে, এখন না অনেকটা টাইম আগেই সন্ধে হয়ে গেছে। আর বিকালের সন্ধ্যের যা যা কাজকর্ম আছে সেগুলো সমস্ত কিছু করে নিয়েছি। মেয়েকে কোচিংয়েও দিয়ে এসেছি সঙ্গে, আসার সময় বরমশাই নিয়ে আসবে। আর আমি মেয়েকে এখন কোচিংয়ে দিয়ে এসে এই ডিনার বানাতে বসেও গেছি, কারণ মেয়ের আসলেই পড়ে আসলেই খিদে পেয়ে যাবে। দেখবে পড়াশোনা অনেকটা টাইম করলে না তারপরে কিন্তু খিদে পেয়ে যায়, এটা আমাদের ক্ষেত্রেও হতো, তাই আর কি জানি। তো ওই জন্য চটপট করে ওরা আসার আগেই ডিনারটা কমপ্লিট করব, সেই জন্য ডিনার বানাতে বসে গেছি। torka করব, তরকার ডালটা তো সিদ্ধ হয়ে গেছে। চলো আগে ডিমের ভুজিয়াটা করে নিই, করে নিয়ে তারপর তরকাটা বানিয়ে নিই।
তো বন্ধুরা দেখো এদিকে ডিমের ভুজিয়া হয়ে গেছে, চলো মশলাও কষে গেছে, এবার ডালটা দিয়ে দিই। এটা এবার ভালো করে ফুটলে বাস ডান হয়ে যাবে torka, পুরো ডান হয়ে গেছে একদম। এটা একটু ঠান্ডা হলেই ঘন ঘন হয়ে যাবে, গামাখা গামাখা। এবার পরোটাগুলো করে নিই চলো। দেখো এই যে পরোটা করছি, মাত্র এক চামচি তেল দিয়ে কিন্তু পরোটাটা হয়ে যাবে।
ওখান দিয়ে শুনলে তো মেয়ে কি বললো, ভীষণ টেস্টি হয়েছে। এই জাস্ট ওরা ঢুকলো ঘরে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।
মাত্র এক চামচি তেল দিয়ে কিন্তু দেখো কি সুন্দর ভাজা হয়ে গেল পরোটাটা। এক চামচি তেলেই দারুণ পরোটা। বন্ধুরা দেখো এই হচ্ছে torka, রুটি আর কাঁচা পেঁয়াজ। তরকার সঙ্গে পেঁয়াজ লঙ্কা খেতে দারুণ লাগে। মেয়েকে খেতে দিয়ে দিই, ওরা খিদে পেয়ে গেছে, আবার ঘুমিয়ে পড়বে।